সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেই বাংলা ভাষার জন্য আমার এই বাংলার ছেলেরা রফিক, সালাম, জব্বার, বরকত, শফিউল, নামনা তারা আরো অনেকেই বুকের তাজা রক্ত দিয়েছে, সেই জন্য তাদের বিদেহে আত্মা কামনা করি, বিনম্র শ্রদ্ধা জানাই। আজকে এরকম একটি মহৎ দিনে নব সাহিত্য প্রকাশনের মাধ্যমে আমার বিতৃষ্ণা জীবন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়ে আসছে। আজকে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা মোড়ক উন্মোচন করতে পেরেছি। মানুষের জীবনে সুখ, দুঃখ, আনন্দ, বেদনা নিহিত। আমরা যখন প্রত্যাশা থাকি, প্রার্থী থাকি, যখন আমরা কোনো কিছু পেতে ব্যর্থ হই, তখনই আমাদের বিতৃষ্ণা বাসা বাঁধে। আমাদের আমাদের যে না পাওয়া বিষয়গুলো আমার হচ্ছে একটা মানুষের জীবনের একটা খণ্ড অংশ। সেই মানুষের জীবনের খণ্ড অংশটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমার বিশ্বাস এই কাব্যগ্রন্থের মধ্যে নতুনত্ব খুঁজে পাবেন। এখানে অন্য কাব্যগ্রন্থের মধ্যে থেকে কিছুটা ব্যতিক্রম পাওয়া যাবে।
আমার কাছে খুব ভালো লেগেছে।
ইসলাম এটি গবেষণাধর্মী বই।
আমি এই ছোটোবেলা থেকেই লেখালেখি করি, তো এইবারের মতনই প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ পেয়েছে।
এই বইটির উন্মোচন করবেন লেখক নিজেই। যেহেতু তিনি তমদ্দুন মজলিসের সভাপতি ছিলেন ডক্টর মোহাম্মদ সিদ্দিক, ইভেন এখনো তিনি আছেন, তিনি এই
আর সেই কাব্যগ্রন্থটি আজকেও মোড়ক উন্মোচন করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আশা করি যে পাঠক হৃদয়েও স্থান পাবে।
এটা কি প্রথম বই?
বইটির উন্মোচন করছেন।
প্রথম।
আমি আপনাদের বিনীত আবেদন
পরবর্তী পরিকল্পনা কি আছে আপনার?
এর পরবর্তীতে আরও তিনটে বই আছে।
জানাবো, আপনারা বইটির উন্মোচন সম্পন্ন করুন।
আগামী বছর আমার পরিকল্পনা যেটা হলো রক্ত দিয়ে লেখা, সম্পূর্ণ আমার এই দেশের নাগরিক সমাজ এবং দেশের মানুষের কথা থাকবে সম্পূর্ণ।
আপনারা দেখতে পাচ্ছেন বইটি উন্মোচিত হচ্ছে, এখন ফটো সেশন চলছে।
দুই।
এই বইয়ের মধ্যে নতুনত্ব যেটা আছে সেটা হলো পিরামিড আকারে কবিতা আছে, এরপরে দ্বাদশপদী কবিতা আছে, চতুর্দশপদী কবিতা আছে, এবং এই দ্বাদশ চতুর্দশপদী কবিতার মধ্যে আমাদের পেত্রাকীয় এবং শেক্সপিয়ারীয় যে নীতি আছে এর বাইরেও কিছু নতুন নিয়মে চতুর্দশপদী কবিতা আছে।
বইটির উন্মোচন শেষ হল। এবার এই বইটির যিনি প্রকাশক, শিরিন পাবলিকেশনসের কর্ণধার, আমাদের অনেক প্রিয় মুখ মামুন খান ইউসুফ জাই,
এছাড়া গল্প আকারে কবিতা আছে, এ ছন্দের কবিতা আছে।
তার যে অনুভূতি ব্যক্ত করবেন।
আর হ্যাঁ, এই মেসেজটা নিয়ে আসছে যেটা হলো যে এই মানুষের জীবনে যে সুখ দুঃখ আনন্দ বেদনা নিয়েই তো মানুষের জীবন। এই মানুষের জীবনের মধ্যে যে প্রাপ্তির যে ব্যর্থতা আছে, যেখানে ব্যর্থতা আছে সেখানেই এই এই বিতৃষ্ণা বিতৃষ্ণা বাসা বাঁধে।
সফলতা।
আর এই বিতৃষ্ণার বিষয়টা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।